একটা ট্রাফিক সিগন্যাল, একজন প্রধানমন্ত্রী আর 10টা সাধারণ গাড়ির সাথে তার গাড়িটাও লাল বাতিতে থেমে আছে। আচ্ছা, এই সাধারণ একটা দৃশ্য, এটাই কি একটা নতুন যুগের ইঙ্গিত দিচ্ছে? চলুন, এই প্রশ্নটা নিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক। ঢাকার রাস্তায় যারা চলাচল করেন তাদের কাছে এই সিনারিওটা তো খুবই চেনা, তাই বা? সার্ক ফোয়ারা মোড়ের এই জ্যাম, এ তো রোজকার ঘটনা। কিন্তু এমনই এক সাধারণ দিনে এই পরিচিত জায়গাতেই এমন একটা কিছু ঘটল যা নিয়ে এখন সবাই কথা বলছে। ঠিক এখানেই, এই পরিচিত জায়গাতেই ঘটে গেল সেই ঘটনাটা। দেখা গেল প্রধানমন্ত্রী তারেক রহমানের গাড়িবহর বিনা সাইরেনে, কোনো বিশেষ প্রোটোকল ছাড়াই আর 10টা সাধারণ গাড়ির মতোই ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আছে। ক্ষমতার এমন একটা সাদামাটা প্রকাশ আর আইনের প্রতি এই সম্মান দেখানো, এই দৃশ্যটাই কিন্তু আলোচনার জন্ম দিয়েছে।
এখন এই ঘটনাটাকে শুধু আইন মানার একটা উদাহরণ হিসেবে দেখলে কিন্তু এর গভীরতাটা বোঝা যাবে না। বরং এটাকে দেখা হচ্ছে শাসক আর সাধারণ মানুষের মধ্যে যে দূরত্ব, তা কমিয়ে আনার একটা শক্তিশালী প্রতীকী পদক্ষেপ হিসেবে। বলা হচ্ছে এর মাধ্যমে জনতার প্রধানমন্ত্রী হওয়ার একটা পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে।
আচ্ছা, এই ঘটনাটা কেন এত গুরুত্বপূর্ণ সেটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। বলা হচ্ছে যে গত দেড় দশকে শাসক আর সাধারণ মানুষের মধ্যে একটা আকাশ ছোঁয়া দূরত্ব তৈরি হয়েছিল। তথাকথিত ভিআইপি সংস্কৃতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে সাধারণ মানুষের জীবনযাত্রাই তাতে ব্যাহত হতো।
পার্থক্যটা কিন্তু আসমান জমিন। একদিকে ছিল অতীতের সেই ভিআইপি প্রোটোকলের যন্ত্রণা, যেখানে অ্যাম্বুলেন্সের মতো জরুরি সেবাও ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকত। আর অন্যদিকে এখনকার ছবিটা, যাকে বলা হচ্ছে জনতার প্রধানমন্ত্রীর যুগ, যেখানে অন্তত আইনের চোখে সবাই সমান।
শুধু রাজনৈতিক বা সামাজিক দিক থেকেই না, এই ঘটনাটাকে একটা গভীর নৈতিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও দেখা হচ্ছে। পবিত্র কুরআনের আলোকে নেতৃত্বের যে দায়িত্ব, সেই ব্যাখ্যাই পদক্ষেপকে একটা অন্য মাত্রা দিয়েছে।
যেমন ধরুন সূরা আন-নিসার এই আয়াতটার কথা। এখানে কিন্তু পরিষ্কারভাবে ইনসাফ বা ন্যায়ের কথা বলা হয়েছে। আর যুক্তিটা হল, রাস্তার আইন যখন সবার জন্য এক হয়, তখন সেই ন্যায় বিচার বা ইনসাফ প্রতিষ্ঠা পায়।
মানে মূল কথাটা হল, যখন দেশের শাসক নিজেকে আইনের কাছে সাধারণ নাগরিকের সমান মনে করেন, ঠিক তখনই সমাজে একটা ভারসাম্য আসে। প্রধানমন্ত্রীর এই কাজটাকে সেই ইনসাফ প্রতিষ্ঠারই একটা জীবন্ত উদাহরণ হিসেবে দেখা হচ্ছে।
একইভাবে সূরা বনি ইসরায়েলেরই আয়াতটিও প্রাসঙ্গিক, যেখানে পৃথিবীতে দম্ভ বা অহংকার নিয়ে চলতে নিষেধ করা হয়েছে। এটা কিন্তু ক্ষমতার অহংকার আর সাধারণ মানুষ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলার বিরুদ্ধে একটা বড় সতর্কবার্তা।
তো এই আয়াতের আলোকেই প্রধানমন্ত্রীর ওই কাজটাকে ব্যাখ্যা করা হয়েছে। এটিকে ক্ষমতার দম্ভকে পাশ কাটিয়ে নম্রতা এবং আইনের শাসনের প্রতি আনুগত্য প্রদর্শনের এক অনন্য নজির হিসেবে দেখা হচ্ছে। তাহলে সব মিলিয়ে এই ঘটনাটা থেকে আমরা কি বার্তা পাই? একটা সাধারণ ট্রাফিক সিগন্যাল মেনে চলার ঘটনা, এর তাৎপর্যটা আসলে কতটা বড়? চলুন দেখি। বলা হচ্ছে, এই একটা কাজই যেন নতুন বাংলাদেশ ধারণার কয়েকটা মূল স্তম্ভকে তুলে ধরে। যেমন, আইনের চোখে সবাই সমান হবে, দেশ ভিআইপি সংস্কৃতি থেকে মুক্ত হবে, শাসক আর জনগণের মধ্যে একটা সেতু তৈরি হবে, আর ক্ষমতার ব্যবহার হবে দায়িত্বশীল। শেষ পর্যন্ত যেটা বলা হচ্ছে তা হল, প্রধানমন্ত্রীর এই সাধারণ কিন্তু খুবই শক্তিশালী পদক্ষেপটা মানুষের মনে গভীর একটা ছাপ ফেলেছে, আর এর ফলে কোটি কোটি মানুষের মনে তার প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা বহুগুণ বেড়ে গেছে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, নেতৃত্বের ক্ষেত্রে একটা ছোট প্রতীকী পদক্ষেপের শক্তি আসলে কতটা? এটা কি সত্যি একটা নতুন যুগের শুরু, নাকি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা? উত্তরটা হয়তো সময় বলে দেবে।